হ্যালো এভরিওয়ান, আমি পজিটিভ হিউম্যান। পুজো আসার আনন্দের সাথে সাথে মনের মধ্যে একটা দুঃখ রয়ে গেছে, সেটা হচ্ছে এখনও জাস্টিস না পাওয়ার দুঃখ। তাই জন্যে কিন্তু এখনও বিভিন্ন জায়গায় প্রোটেস্ট চলছে। আচ্ছা, এই মলটার মধ্যে আমি চলে এসেছি, নাম দেখে তো বুঝতেই পেরেছ, এই মলটার নাম ডায়মন্ড প্লাজা। বাড়ির খুব কাছাকাছি থাকার সুবাদে নাগের বাজারে, তাই জন্যে এই মলটায় আমি ছোটবেলা থেকে বহুবার এসেছি। এই মলটা অ্যাকচুয়ালি টু থাউজেন্ড টুয়েলভ সেপ্টেম্বরে হয়েছিল। এটা অ্যাকচুয়ালি ডায়মন্ড গ্রুপস ওন করে। এর মধ্যে প্রচুর প্রচুর ব্র্যান্ড আছে, যেমন পিভিআর আছে, স্মার্ট বাজার আছে, রিলায়েন্স আছে, ডিজিটাল আছে, হোমটাউন আছে, কেএফসি আছে, বিবা আছে, বাটা আছে, ইমাজিন আছে, ডাব্লু আছে, মান্যবর আছে, আয়ুরিলা আছে, নিউ you আছে, হেলথ অ্যান্ড গ্লো আছে, বারবিকিউ নেশনস আছে, ভজহরি মান্না আছে, মিত্র ক্যাফে আছে, ডমিনোস আছে, ল্যাকমি স্যালন আছে, লিভাইজ আছে, গিনি অ্যান্ড জনস আছে, ক্যাপ্রিসি আছে, আনজানি ডেকর আছে, ইন্ডিয়ান সিল্ক অ্যান্ড এজেন্সিজ আছে, আবার বি শিরকারও আছে। আরও হয়তো একটা দুটো ছুটে যেতে পারে, কিন্তু আমি যখন জার্মানিতে যাই,
আমি কোনো নতুন মলে গেলে সেই মলটার ভিডিও করি, তার কারণ মলের ভেতরের যে ডেকোরেশন, এটা দেখতে ভীষণ ভাল লাগে। আর এই জিনিসটা, এই যে দুর্গা ঠাকুরের মুখ চারিদিকে, এটা আমার দেখতে এত ভালো লাগছে। এইটাই অ্যাকচুয়ালি পুজো পুজো একটা ভাব এনে দিচ্ছে। এখন কিন্তু খুব একটা কাশফুল দেখতে পারলাম না, আমি গ্রামেও গেছিলাম কিন্তু কাশফুল ফোটা ওই রকম ব্যাপারটা দেখতে পাচ্ছি না। তাই জন্যে এই রকম মলের মধ্যে ঢুকে বিভিন্ন কারুকার্য এবং পুজো, মানে দুর্গা ঠাকুরের মুখ দেখেই আমার মনে হচ্ছে না, একটা পুজো পুজো ভাব চলেই এসছে। তো এখানে দেখো মেহেন্দি এবং ট্যাটু। আমি মেহেন্দি করার শপটা, এটা কিন্তু আমি শুধুমাত্র দেখতে পাই ইন্ডিয়ার কোনো মলে। আর এই যে হোম ডেকর, হোম ডেকরের এখানে এসছি, আর হোম ডেকোরেশন কিছু কিনবো না বা দেখবো না, এটা তো হতে পারে না। এরকম সুন্দর নাম লিখে বাড়ির সামনে ঝোলানোর জায়গা। আমার ওই পেছনের পেন্টিংটা ভীষণ ভাল লেগেছিল। তারপরে এরকম বিভিন্ন জায়গায় ঘুরছি। আমার সব থেকে ভাল লেগেছে এই যে the world of white. আমার অ্যাকচুয়ালি সাদা জামা ভীষণ ভাল লাগে, আমি সাদা জামা প্রচণ্ড পরি, কিন্তু আমি যতবার সাদা জামা পরি আমি জানি না কোথা থেকে একবার আমার কাছে মানে দাগ লেগে যায়। এই টি জাংশনটাও খুব সুন্দর। টি জাংশনের ভেতরের থিমগুলো একদম কলকাতা বেস করে, যেখানেই ওরা করে একটা কলকাতা বেস, বেশ ভাল লাগে। আর এখানে একটা জুয়েলারি শপ, জুয়েলারি শপটা যদিও এটা আর্টিফিশিয়াল জুয়েলারি, বাট বেশ ভালো লাগছিল দেখতে। এবার এই সব দেখতে দেখতে আমি এই যে ক্যান্ডির দোকান দেখতে পেলাম, যেটা জার্মানিতে প্রচণ্ড বেশিভাবে দেখা যায়, because এই ক্যান্ডি শপগুলো বাচ্চাদের একটা অ্যাট্রাকশনের মোমেন্ট। সব বাচ্চা কেন বলবো, আমারও ভীষণ ভাল লাগে ক্যান্ডি খেতে। সিনেমাদের
ওপরে উঠে সিনেমা দেখতে এসে দেখলাম এই দুখানাই সিনেমা চলছে, যেটা আমার মনে হলো যে আমি দেখতে চাই না। কিন্তু একটা ভালো জিনিস দেখতে পারলাম যেখানে ভজহরি মান্না আছে। আর এই ভদ্রলোকের গোঁফ দেখে আমি থমকে গেছিলাম, আর ওনার ফটো তোলা দেখে উনিও থমকে গেছিল, মানে ওনার ফটো আমি হঠাৎ করে তুলছি কেন। তারপরে উনি বেশ খুশি হয়েছিল যে ওনার ফটো তুলেছি। এইখানে কিন্তু রিয়েল স্যান্ডেলউড পাওয়া যায়, মানে এই লেনটার পাশ দিয়ে আমি যে যাচ্ছিলাম গন্ধে মানে আমার নাক পুরো মানে ভরপুর হচ্ছিল। এখানে খুব পিওর সিঁদুরও পাওয়া যায়। এত সুন্দর এই গণেশগুলো, আমার তো মনে হচ্ছে
জার্মানিতে যদি বই নিয়ে যেতে পারতাম, কিন্তু সবটা তো আর সম্ভব না, যাই ভালো লাগা সেটা বয়ে নিয়ে যাওয়া সম্ভব না। আর এই কানের দুলটা দেখানোর জন্যই মেনলি আমি ফটোটা তুলেছি। আর এই যে মোমো, ঝাল ঝাল স্টিম মোমো, তারপর ফ্রাইড মোমো, এইটার স্বাদ আমার মনে হয় মুখে প্রকাশ করতে হবে না, ফটো দেখে আপনারা বুঝতে পারছেন। Just wow.